ওয়াইফের লাগি শাড়ি প্লাস ড্রেস যে একটা জুয়েলারি যে একটা ম্যাচ হয়েছে ওটা লিয়ে গেলাম।
আপনারা কিছু কিনছেন না?
আমার লাগি পাঞ্জাবি অবশ্যই নিমো, আমার ফুয়ারও লিয়ে আইতে, কারণ বাপুতে একরকম কিনতাম পাঞ্জাবি, এর লাগি অপেক্ষা করে আর ফুয়ারও লিয়ে এক ধরনের পাঞ্জাবি লিয়ে দিতাম।
আমি পাঞ্জাবি একটা নিলাম, আর আমার বোন দুজন এবং আমার বাগনিকেও আমি একটা গিফট করছি। সব কিছু মিলে মানে খুব ভালো লাগছে এবং কি ঈদের আমেজ, এখানে আসলে ঈদের আমেজটা পাওয়া যায়।
পুরা বাংলাদেশের মতো,
পুরো পুরো বাংলাদেশের মতোই।
আর এখানে এসে মনে হচ্ছে যেন মানে স্বাচ্ছন্দ্য বোধ লাগতেছে, আর আমরা সবাই দেখে মানে একটা বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছে, এটাই আর কি। আর উনি হচ্ছেন আমার বড় বোন, আমার ভাই, আমার ভাগ্নি, আমরা সবাই মিলে আসছি ঈদের Shopping করতে।
বাংলাদেশে যেমন Eid আসলে উৎসবে পরিণত হয় বাংলাদেশের Shopping মলগুলা, কানাডাতে তো বড় Shopping মল না হলেও ইদানিংকালে অনেক প্রচুর বাংলাদেশি আসছে এবং অনেক বাংলাদেশি দোকান, কাপড়ের দোকানগুলাতে ঈদের বাজার জমে উঠেছে। আজকে আমি এস এম টিভির পক্ষ থেকে তুলে ধরব এই সুদূর কানাডাতে কেমন জমে উঠেছে ঈদের বাজার, কারা বা ক্রেতা, কি ধরনের কাপড় বিক্রি হচ্ছে বেশি কানাডার মন্ট্রিয়ালে এবং ঈদের বাজার নিয়ে আজকে আমার আয়োজন।
কোন ধরনের জিনিস বিক্রি হচ্ছে এবার ঈদে বেশি?
এগুলো পাকিস্তানের ডিজাইনার কাপড়গুলো, যেমন আগানুর চলতেছে, সাদাবাহার চলতেছে, তারপর গুল আহমেদ থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইনার চলতেছে, শাড়িও চলতেছে, ট্র্যাডিশনাল শাড়ি যেগুলো হ্যান্ডওয়ার্কের, এগুলোই আমাদের বেশি চলতেছে।
আর বাংলাদেশি কি কোন জিনিস?
বাংলাদেশি তো ম্যাক্সিমামই তো বাংলাদেশি স্টাইল, আমাদের বাংলাদেশের জামদানি আছে, মাসলিন আছে, তারপর বাংলাদেশি কিছু এক্সক্লুসিভ পাঞ্জাবিও আছে, লাইক আমাদের কালচারের যেগুলা মানে সামঞ্জস্য রেখে আমরা চেষ্টা করছি ওইগুলো নিয়ে আসার।
এবার তো অনেক নতুন আসছে, নতুনটা কেমন কেনাকাটা করছে?
না, নতুনরা আসতেছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার স্পেশালি মেন্সরা আসতেছে প্রচুর আমাদের পাঞ্জাবিদের জন্য, পাঞ্জাবির জন্য। সো আমরা চেষ্টা করছি প্রচুর পরিমাণ পাঞ্জাবি নিয়ে আসার। Like lot of young people came this year, so they are really loving our collection. So
Panjabi কিনাত, মেন্স পাঞ্জাবি, আর কেন দেখে খুব সুন্দর লাগে আমার পাঞ্জাবি।
কতদিন ধরে কানাডাতে?
দেড় বছর হয়েছে আমার আইসি কেন।
এই বাংলাদেশের মতো কি ঈদের বাজার জমে উঠছে কানাডা?
এই বাজারটা আসলে বাংলাদেশের মতোই খুব জমে উঠছে এবং এই জায়গার অনেক কাস্টমার আসে এই কেনার জন্য, যার যার যেটা দরকার, কেউ পাঞ্জাবি দরকার, কেউ লেহেঙ্গার দরকার, কেউ শাড়ি দরকার, কেউ গস পিস দরকার, যার যেটা চাহিদা চাহিদা মোতাবেক এই জায়গায় এই জিনিস জিনিসগুলো এখানে আছে এবং প্রাইসও খুব রিজনেবল এবং খুব সুন্দর সুন্দর জিনিস এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
আলহামদুলিল্লাহ এবারের ঈদের বাজার ভালো। এখন আমাদের পনেরো রোজার পর থেকে বেসিক্যালি আমাদের ঈদের বাজারটা জমজমাট হচ্ছে। আর এবার আমাদের অনেক নতুন কালেকশান আসছে এবং সবচাইতে বড় কথা এবার আমরা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক নতুন নতুন কালেকশন তুলেছি এবং শাড়ি, সালোয়ার কামিজ এগুলো আমাদের যেমন অলওয়েজ আমরা একটু এক্সক্লুসিভ রাখি, এবারেও আমরা সেটাই কন্টিনিউ মানে কন্টিনিউ করেছি।
আর আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
সবাই অনেক দূর দূরান্ত থেকে, লাভাল থেকে, ব্রসার্ড থেকে, পুরা ডাউনটাউন মন্ট্রিয়াল থেকে, মন্ট্রিয়াল নর্থ থেকে, সব এরিয়া থেকে আমার কাছে লোক আসে। আমাদের বাঙালিরা, ইন্ডিয়ানরা, পাকিস্তানি, আফগানি সব ধরনের মানুষরা আমার কাছ থেকে কেনাকাটা করতে খুবই পছন্দ করে।
নতুন যারা বাংলাদেশ থেকে আসছে ওরা কি কি কিনছে এবার? এবার
আ বাংলাদেশি যারা নতুন আসছে ওরা মূলত পাঞ্জাবি আইটেমটাই বেশি ফোকাস করতেছে। এবার যারা নিউ জেনার নিউলি যারা আসছেন, যারা ব্যাচেলরদের কথা বলতেছে, ওরা পাঞ্জাবি নিচ্ছে মোস্টলি। আর আপুরা যারা আসছে পাকিস্তানি ড্রেসে বেশি নিচ্ছে আর শাড়ি।
এই কানাডাতে সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমাদের দেশকে আমরা মিস করি। তবু ঈদের আনন্দে যেন হাসির বন্যা বয়ে যায় দেশে বিদেশে, এই প্রত্যাশায় কানাডার ব্যস্ততম শহর মন্ট্রিয়াল থেকে, বাঙালিপাড়া থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, S M T V Canada.